তো এই দেখো বন্ধুরা, এইভাবে আমি এই জিনিসটাকে কমপ্লিট করলাম, কেমন? আচ্ছা, আরেকটা কথা বলে দিই, প্রথমে বাইরের দিকটা করে নেবে, তারপরে এই ভেতরেরটা করতে হবে, তাতে সুতো কেটে আবার যোগ করে। নমস্কার বন্ধুরা, ইউনিক হ্যান্ড এমব্রয়ডারির আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদেরকে দেখাবো গুজরাটি স্টিচের একদম প্রথম একটা স্টিচ যেটা দিয়ে আমরা শুরু করি, সেটা কিভাবে করি। তো দেখে নাও, এটা না মেনলি হয় এরকম করে স্কোয়ার করে করে, এই যে এইরকম করলাম। এটা একদম বিগিনারদের জন্য আমি দেখাচ্ছি। এই দেখ, এই যে এটা হয়ে গেল। এটার সঙ্গে যদি আমাকে কানেক্ট করতে হয় তাহলে কিভাবে করব? এইটা একটা নিলাম, আবার এইভাবে হয়ে যাচ্ছে। আবার এই দেখো, এটার থেকে আরেকটা নিচ্ছি, এটাই একটা আছে তো, জাস্ট এইখান থেকে এটাতে টাচ করালাম না, এই দেখো, এইভাবে ছোট ছোট মোটিভ দিয়ে আমরা পুরোটাকে কমপ্লিট করতে পারি। আর এটাতেও আমরা আরেকটা করতে পারি, বুঝতে পারছো? এই যে এইভাবে এটা একটা ফুল হয়ে গেল। তো দেখছো তোমরা কত সহজে নিজে যেমন ইচ্ছে, মনে করো এই একটা সার্কেল আছে, এরকম একটা সার্কেল করে নিলে এরপর তুমি স্কোয়ার এই গুজরাটি স্টিচ করতে চাও, তো তোমার দেখো এটাতে এই যে এই দেখ, এইভাবে গোল একটা ডিজাইন তুমি করে নিতে পারবে। তো নিজের ইচ্ছে মতন প্রথমে একটা লাইন টেনে তার উপরে স্কোয়ার করে করে করলেই হয়ে যাবে। আচ্ছা, এই কাজটা করতে আমি সব থেকে প্রথমে তোমাদের দেখাই, আমি এই শিফনের সুতোটা ইউজ করি। আর এটা আসলে আমার একটুখানি মানে উল্টিয়ে গেছে আর কি। তো এটা এই যে এই সুতোটা যেটা আছে এটা চারটে নেব আমি। কিভাবে চারটে করছি দেখো, এই যে দুটো আছে এখানে, এই দেখো এই দুটোকে আমি প্রথমে এখানে ভরে নিচ্ছি সূচে এইভাবে। এরপর এটাকে সমান করে এই দেখো এই চারটে এইভাবে নিয়ে নিলাম। আচ্ছা, এবারে এটাকে শুরু করছি। তো শুরু করবার জন্য সব থেকে প্রথমে এইখানে নিলাম, এই দেখো, এইভাবে পুরো ছকটাকে আমি তৈরি করে নিয়েছি, ঠিক আছে। এরপরে এটার মধ্যে এবার তো এই দেখো বন্ধুরা, এইভাবে আমি এই জিনিসটাকে কমপ্লিট করলাম, কেমন? আচ্ছা, আরেকটা কথা বলে দিই, প্রথমে বাইরের দিকটা করে নেবে, তারপরে এই ভেতরেরটা করতে হবে, তাতে সুতো কেটে আবার যোগ করে করতে হবে, এটা মাথায় রাখবে, কেমন? তো আশা করছি আমি কিছু তোমাদের বোঝাতে পেরেছি। তাহলে আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা কমেন্ট করবে, আর লাইক করে যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করে নিজের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে, যাতে তারাও এইটা জিনিসটা দেখতে শিখতে পারে। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আর যারা আজকে নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, তাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন তোমার কাছে নিশ্চয়ই পৌঁছে যাবে, কেমন? আবার দেখা হবে আগামী আরেকটা নতুন ভিডিওতে, কিছু নতুন জিনিস নিয়ে আসবো তোমাদের জন্য। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, আর জীবনটাকে উপভোগ করো।
আর সবার লাস্টে আরেকটা কথা বলে দিই, যেখানেই দেখবে এই স্টিচের একটু অসুবিধে হচ্ছে ওটা তোমরা এন্ড করে দেবে, আর নিয়ে আবার নতুনভাবে ওই জায়গা থেকেই কিংবা তারপরে যেখান থেকে সুবিধে হচ্ছে ওখান থেকে আবার সুতো তুলে জিনিসটাকে কমপ্লিট করবে, দেখবে কোনো অসুবিধা হবে না। কেমন? তাহলে আজকে দেখা হবে, আজকের ভিডিওটা শেষ করছি এখানে, দেখা হবে আগামী আরেকটা নতুন ভিডিওতে। এই দেখো, এইভাবে এটাকে কমপ্লিট করবে, কেমন? আর এটাও সেম ওই প্রসেসেই কমপ্লিট হবে। তো এতে এটা করতে গেলে এখন ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো আগের আরেকটা ভিডিওতে তোমাদের এই রাউন্ড শেপের যে সিন্ধি ওয়ার্কটা সেটা শেখাবো, কেমন?